নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আর ঠাকুরের ইচ্ছায় আমিও অনেকটা সুস্থ হয়ে গেছি। আজকে ছিল ছেলের স্কুলে মিটিং, তাই জন্য সেখানেই যাচ্ছিলাম। 11:30টা থেকে মিটিং ছিল, আর আজকে কিন্তু আমরা একটু দেরিতেই বেরিয়েছিলাম। একটু আসলে দেরি হয়ে গেছে, নানা রকম কাজ বাজ থাকে তো পুজোর আগ দিয়ে, সেই জন্য একটু দেরি হয়েছিল বেরাতে। আমরা একটা টোটো ধরে যাচ্ছিলাম ওর স্কুলে, কিন্তু কি বলতো, এতই ঝাঁকাচ্ছিল টোটোটা না, আমি ঠিক মতন বসতেই পারছিলাম না। আমার এমনিই হাত পা কাঁপে, তার উপরে আবার টোটোতে বসে video করতে গিয়ে দেখো, দেখতেই তো পাচ্ছ কীভাবে কাঁপছিল হাত টাতগুলো। আর আজকে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম যে সব জায়গার প্যান্ডেল মোটামুটি কমপ্লিট, লাইটিংও করা হয়ে গেছে। মায়ের আসতে আর বেশি দিন সময় নেই, তাই জন্যে পুজোর কাজ যেটুকু বাকি আছে সবাই খুব তাড়াতাড়ি সেইগুলোই কমপ্লিট করার চেষ্টা করছে। আর এর মধ্যে না একটা প্যান্ডেলে দেখলাম মা দুর্গাকে নিয়েও চলে এসছে। সত্যি কথা বলতে আমি জানতাম না যে মা দুর্গাকে প্যান্ডেলে নিয়ে আসা হয়েছে, তাহলে একটু ভালোভাবে ছবি তুলতে পারতাম। যাই হোক, রাস্তার প্যান্ডেল লাইটিং দেখতে দেখতে স্কুলের সামনে চলে এসেছি। এখন ভিতরে যাব, কিন্তু বাইরেটা দেখলাম বেশ ভিড়, তার মানে প্রচুর স্টুডেন্টই চলে এসেছে। আমারই একটু দেরি হয়েছে আজকে আসতে, কি আর করা যাবে, আগে ভিতরে যেয়ে কাজটা মেটাই। ভিতরে কাজ মোটামুটি মেটানো হয়ে গেছে। এবার আমি বাইরে চলে এসেছি, এসে দেখছি যে ঋষি কোথায় আছে। আসলে ওর কাজ হয়ে যাওয়ার পর ও বাইরে বন্ধুদের সাথে গল্প করছিল, আমার কিছুক্ষণ কাজ ছিল, সেই কাজটা মিটিয়েই আমি বাইরে এসে ঋষিকে খুঁজছিলাম। তারপরে দেখলাম যে ঋষি বন্ধুদের সাথে গল্প করছিল। তারপরে আমরা দুজন বেরিয়ে আসি। আর বেশিক্ষণ আমার ওখানে দাঁড়াতে ইচ্ছা করছিল না, সকাল থেকে কিছুই খাইনি সেভাবে, তাই জন্য আমার দাঁড়াতে একদমই ইচ্ছে হচ্ছিল না। ঋষি বেশি দেরি করেনি, আমাকে দেখেই চলে এসেছিল। তারপরে আমাদের বাড়ি ফেরার পালা। তবে আমি ঋষিকে বলে দিয়েছিলাম এবার আর টোটো করে যাব না, এবার অটোতে করে যাব, কারণ টোটো এতই জার্কিং হয় যে আমার ভীষণ কষ্ট হয় বসে থাকতে। তাই আমরা দুজনে অটোতে উঠে পড়েছিলাম। তবে রাস্তায় না ছিল প্রচণ্ড জ্যাম, 15 মিনিট মতন লাগে আমার বাড়ির থেকে ওর স্কুল যেতে, কিন্তু আজকে আমাদের 1 ঘন্টা লেগে গেছিলো বাড়ি ফিরতে, কারণ রাস্তা দেখতেই পাচ্ছ ভীষণ জ্যাম ছিল। হঠাৎ করে এতটা জ্যাম কেন কিছুতেই বুঝে উঠতে পারলাম না। তারপরে বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে খেতে বসে গেছিলাম। আগেই তো বলেছি যে আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, আর সকাল থেকে সেভাবে আমি কিছুই খাইনি, তাই জন্যই আমি খেতে বসে গেছিলাম। এরপরে অনেকগুলো ওষুধ ছিল, টাইম মতো না খেলে ওষুধগুলোও টাইম মতো খেতে পারবো না, তাই আমরা তিনজন খেতে বসে গেছিলাম। আর আজকে না আমাদের বাড়িতে মেঘলা বৃষ্টি ওয়েদার দেখে মা খিচুড়ি বানিয়েছিল। বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। আমরা তিনজনে খেতে বসে গেছিলাম, কিন্তু ঋষির মন খারাপ, ঋষি মোটেই খিচুড়ি খেতে ভালোবাসে না। তবে বাড়ির খিচুড়ি ওর ভালো লাগে না, ভোগের খিচুড়ি ও খুব ভালো খায়, বাড়িতে আনলে আগে কিন্তু সেই খিচুড়িটা ওই খায়। যাই হোক, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো আর আমি ওষুধ খেয়ে শুয়েছিলাম। আর ঋষি যাচ্ছিল পড়তে, তাই জন্য পড়তে যাওয়ার আগে ও সবসময় আমাকে বলে যায়, তাই আমাকে বলতে এসেছিলো যে ও পড়তে যাচ্ছে। এখন ওর বাবার প্রচণ্ড কাজের চাপ, তাই ওর বাবা নিয়ে যেতে পারে না, ও ওলা বাইক করেই এখন সবসময় পড়তে যায়।